তত্ত্বাবধায়ক সরকারের আদলে ছোট উপদেষ্টা পরিষদ করে নির্বাচন দিতে সুবিধা হবে বলে মনে করছেন বিএনপি নেতারা। রাজধানীতে আলোচনা সভায় তারা বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না দিলে এমন ষড়যন্ত্র হবে যে নির্বাচনই হবে না। বাংলাদেশকে নিয়ে একদল মতলববাজ খেলছে বলে অভিযোগ করেন তারা। রাহুল রায় রিপোর্ট।
বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে সম্মিলিত পেশাজীবী পরিষদের আলোচনায় অংশ নেন বিএনপির সিনিয়র নেতারা। আগামী সোমবার সংস্কার নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আবারও আলোচনায় অংশ নেবেন বলে জানিয়ে তারা বলেন, এ পর্যন্ত ঐক্যমত্যে পৌঁছানো বিষয়গুলো নিয়েই নির্বাচন করা যায়।
তারপরে জাতীয় পত্রপত্রিকা লেখা হয়েছে, বাউন্নটি দল একত্রিত হয়ে নির্বাচন, বাউন্নটি দল একত্রিত হয়ে নির্বাচন ডিসেম্বরে চায়।
নির্বাচনের সময় আর নির্বাচনকালীন সরকার কেমন হতে পারে তা নিয়েও কথা বলেন তারা।
এর থেকে যদি বিলম্ব হয়, আপনারা এমন সব ষড়যন্ত্রের মোকাবেলা হবে যে কখন নির্বাচন হয় আমরা অনিশ্চিত। সেই জন্য আমরা ডিসেম্বরের মধ্যে চাই। যারা বিতর্কিত অবস্থা তাদেরকে বাতিল করে তত্ত্বাবধায়ক সরকারের আদলে ছোট্ট যদি পরিষদ করে, উপদেষ্টা পরিষদ, তাহলে সেখানে মতামতের ছোট হইলে মতামত কম থাকে, তাদের পক্ষে সেই নির্বাচনটা অনুষ্ঠান করা সুন্দর হবে।
মুক্তিযোদ্ধা দল আয়োজিত আলোচনা সভায়ও বিভিন্ন বিষয়ে কথা বলেন বিএনপি নেতারা।
বাংলাদেশটিকে নিয়ে এখন একদল মতলববাজ খেলছে। একটি পরাশক্তি বার্মা অ্যাক্ট প্রণয়ন করেছে। এখন আমাদের দেশে একটি মানবিক করিডোরের নামে কিছু অংশ আমাদের হাত থেকে বেহাত হয়ে যাবে। শুনতে পাচ্ছি এখানে খ্রিস্টান কাম ইহুদি রাষ্ট্র গঠিত হবে এই এক অঞ্চলে, আমাদের পার্বত্য চট্টগ্রাম এবং তার আশেপাশের অঞ্চল নিয়ে।
বিএনপি নেতারা বলেছেন, দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। Rahul Roy, Channel I, Dhaka.